আমি বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি আমার বন্ধুদের, যদিও তারা দুষ্টুমি করছেন তাও আমি কাউকে শত্রু ভাবি না। আমি মনে করি তারা উইথড্র করবেন স্ট্রাইক, মানুষের স্বার্থে, দার্জিলিংয়ের স্বার্থে, শান্তির স্বার্থে, বাংলার স্বার্থে, পাহাড়ের স্বার্থে, সমতলের স্বার্থে, সর্বোপরি মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, প্রগতির স্বার্থে, সম্প্রীতির স্বার্থে। আর যদি বাহাত্তর ঘন্টার মধ্যে তারা স্ট্রাইক না উইথড্র করেন, তাহলে যেন আমাদের বাধ্য না করেন স্ট্রং অ্যাকশন নিতে। যদি কেউ বাধা দেন, যত বড়ই সে বড় নেতা হোক না কেন, আর যত বড়ই তার লেজুর থাকুক না কেন, যে কোনো জায়গায় সব লেজটাকে কেটে দেওয়া হবে গণতান্ত্রিকভাবে, সাংবিধানিকভাবে, এবং government will take strong action. তখন কিন্তু আমাদের এই নেতাগুলো দায়ী করবেন না আশা করি। আমি দার্জিলিংয়ের মানুষের স্বার্থেই কাজটা করব। পাহাড়ের ওই নেতাদের যে দয়া করে দার্জিলিংয়ের শান্তি নিয়ে আসুন, উন্নয়নকে রুখবেন না। दार्जिलिंग जो भाई और बहनों हैं वो लोग को शांति में रहने दीजिए, बंद विड्रॉ कीजिए।